দিয়ে দিলাম। এই তো পেঁয়াজ তো ভাজা হয়ে গেল, এখন কাঁচা টমেটো গুলো ছেড়ে দিলাম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমরা আল্লাহর অশেষ দোয়ায় ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এখন বাজে সাতটা দশ। দেখেন কিচ্ছু দেখা যায় না, এখানে কিন্তু রাস্তা, সবাই কিন্তু জানেন, কিচ্ছু দেখা যাচ্ছে না, কি পরিমাণে কুয়াশা পড়ছে দেখেন, কিচ্ছু দেখা যাচ্ছে না, ক্ষেত টেত কিচ্ছু না। দেখেন কি পরিমাণে কুয়াশা পড়ছে, দেখছেন সবাই, কি কিচ্ছু দেখা যাচ্ছে না। এটা কিন্তু রাস্তা, আর সামনে ক্ষেত, কিচ্ছু দেখা যাচ্ছে না।
এই তো এতক্ষণ তো কিছুই দেখা যাচ্ছিল না, তো এখন এই তো দেখেন ওরা মাদ্রাসায় চলে যাচ্ছে ওর আব্বুর সাথে, ওই যে মেয়ে ছেলে। এই তো আবার আগের লুকে ফিরে আসছে, এখন দেখেন সব দেখা যাচ্ছে। কুয়াশা এখনো আছে দূরে দূরে। তো সারাদিন কি কি করি চলেন সাথেই থাকেন। তো এই তো ভাতের চালটা ধুয়ে নিলাম, আহ বাজে এখন দশটা। তো ভাতের চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিই, সাথেই থাকেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আজকে রান্না করবো ফুলকপি দিয়ে ডিম ভেজে, তারপর রান্না করবো কাঁচা টমেটো ভাজি, এগুলোই আজকের মেনু। তো এই তো রান্নার সবকিছু তো গুছিয়ে নিলাম। এই তো কাঁচা টমেটো ভাজি করবো, পেঁয়াজ মরিচ কেটে নিলাম, ডিম গুলিয়ে নিলাম, তারপর ধনিয়া পাতা কাঁচামরিচ পেঁয়াজ কেটে নিলাম, ফুলকপি ভাপ দিয়ে রাখলাম, কড়াইতে তেল ছেড়ে দিলাম। তো এখন ডিমটা ছেড়ে দিব, সাথেই থাকেন। কিভাবে কি করি সবকিছু গুছিয়ে নিলে রাঁধতে কিন্তু সময় লাগে না। তো আমি আগে সবসময় এরকমই করি, সবকিছু আগে হাতের কাছে সবকিছু একদম গুছিয়ে এইভাবে তারপর রান্না করি, তাহলে সময় কম লাগে। তো সাথেই থাকেন, কিভাবে কি রান্না করি দেখতে থাকেন। তো এই তো তেল তো আমার গরম হয়ে গেল, তো এখন ডিম ছেড়ে দিলাম। ডিমটাকে পাটি সাপটার মতো করে ভেজে নিব। পাটি সাপটা যেভাবে ভাজে সেভাবে ভেজে নিব। পাটি সাপটার মতো ভেজে তারপর ফুলকপি তরকারিটা রান্না করে ওটার ভিতরে ছেড়ে দিব। কি সুন্দর চাঁদ হয়ে গেল দেখি আমার ডিম, ডিম দেখি চাঁদ হয়ে গেল। ডিম তো উল্টিয়ে নিলাম, এখন উল্টিয়ে পাল্টিয়ে সব কোনা দিয়ে ভেজে নিব সুন্দর করে। তো এই তো ডিম তো ভাজা হয়ে গেল, তো এখন এটা এক সাইডে রেখে দিব। আর <clears throat> এখানে তো সরিষার তেল কড়াইতে দিয়ে দিলাম। তো এখন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে কাঁচা টমেটো ভাজিটা করে নিব। তো এই তো পেঁয়াজ দিয়ে দিলাম। আমার সব ভাই ও বোনেদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিও দেখছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো মরিচ দিয়ে দিলাম। তো এই তো পেঁয়াজ তো ভাজা হয়ে গেল, এখন কাঁচা টমেটো গুলো ছেড়ে দিলাম। ছেড়ে এখন নাড়াচাড়া করে দিব। এক চিমটি লবণ দিয়ে দিলাম, হালকা একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। আমার একটু ভালো লাগে ভাজিতে একটু ধনিয়ার গুঁড়ো দিলে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়।
তো এটাকে আমি টমেটো চাটনি করবো না, একদম ভাজি করবো, তো ভাজির মতো করেই করবো। তো এই তো আমার ভাজি তো হয়ে গেল। এখন পাঁচফোড়নের গুঁড়ি দিয়ে দিলাম। আমি ভাজিতে পাঁচফোড়নের গুঁড়ি দিলে আমার কাছে খুব ভালো লাগে, গ্রানটা অনেক সুন্দর আসে, তাই আমি সব ভাজিতেই পাঁচফোড়ন দেই, যে কোনো ভাজিতে আমি পাঁচফোড়ন দেই। তো এই তো পাঁচফোড়নের গুঁড়ি দিয়ে দিলাম। এখন ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে দিব। তো এই তো ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। কাঁচা টমেটো তো একটু পরিমাণে ধনিয়া পাতা কুচিটা বেশি লাগে, তাহলে কাঁচা টমেটো ভাজি খেতে খুব স্বাদ লাগে। তো এই তো আমার কাঁচা টমেটো ভাজি তো হয়ে গেল। কার কার এরকম কাঁচা টমেটো ভাজি পছন্দ? আমার তো খুব পছন্দ, আমার বাসায় ছেলে মেয়ে অনেক পছন্দ করে, আমার হাজবেন্ডও। তারপর এটা নামিয়ে নিব, ফুলকপিটা বসিয়ে দিব। তো এই তো আমার কাঁচা টমেটো ভাজি রেডি। তো এই তো মাশাআল্লাহ কাঁচা টমেটো ভাজিটা বেড়ে নিলাম। আর দেখেন কত সুন্দর হয়েছে কালারটা, আহ খুব সুন্দর হয়েছে। তো এই তো কড়াইতে তো তেল দিয়ে দিলাম। তো এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিব কাঁচামরিচ ফালি। তো এখন আদা রসুনের বাটাটাও দিয়ে দিব, একবারে দিয়ে সব কষিয়ে নিব। তো এই তো কষাচ্ছি। এখন এক এক করে হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো সব একসাথে দিয়ে দিব। ধনিয়ার হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো একটা আমি, আর এই তো লবণ, লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে নিব, একটু জল পানি দিয়ে দিব, একটু পানি দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে নিব, কষিয়ে একবারে ফুলকপিগুলো ছেড়ে দিব। সাথেই থাকেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পাইতে চাইলে অবশ্যই আমাদের পাশে থাকা বেল বাটনটা টিপ দিয়ে দিবেন। তো এই তো এখন ফুলকপিগুলো ছেড়ে দিব। আর আজকে তো ফুলকপি দিয়ে ডিম দিয়ে রান্না করছি, এটা কিন্তু খুব ভালো লাগে ফুলকপি দিয়ে ডিম দিয়ে রান্না করলে। তো ডেলি ডেলি তো মাছ মাংস খাই, তো আজকে আর মাছ মাংস খাবো না, আজকে ডিম দিয়ে ফুলকপি দিয়ে খাবো। নিত্য নতুন নতুন রান্না করলে তো নিত্য নতুন নতুন রান্না করলে এমনিও খেতেও ভালো লাগে আর স্বাদও লাগে মুখে। আর ডেলি একরকম রান্না করলে কিন্তু খেতেও ভালো লাগে না, আর মাছ মাংস কিন্তু প্রতিদিন কিন্তু ভালো লাগে না। তো এর জন্য আজকে নিয়ে চলে আসলাম আপনাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে, ফুলকপি দিয়ে ডিম ভেজে রান্না করবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই দেখবেন। তো এই তো ফুলকপিগুলো সব দেওয়া হয়ে গেল। এখন ভালো করে মিশিয়ে নিব মশলার গায়ের সাথে, সব একসাথে মিশিয়ে নিব। বাচ্চারা তো মাদ্রাসায় চলে গেছে সকালে, আর বাচ্চারা আজকে চলে আসবে, আজকে বৃহস্পতিবার বাচ্চারা চলে আসবে। আর কালকে আপনাদের সাথে নতুন আরেকটা ব্লগ শেয়ার হবে। কালকে আমি একটু ঘুরতে যাব, আমার আমার মেজো আন্টির আমার মেজো আন্টির হাজবেন্ড খুবই অসুস্থ, তো দেখতে যাব। সবাই ভিডিওটা দেখবেন। তো কালকে যাব আঙ্কেলকে দেখতে, খোলামোড়া যাব, খোলামোড়া ঘুরতে যাব কালকে।
তো এই তো কথা বলতে বলতে আমার ইয়াগুলা কষানো হয়ে গেল। তো আর শুনছি বেশিরভাগই ইউটিউব লাইনে, তারপর আবার অনেক অনেক মানুষের মুখে শুনছি যে এখন নাকি ডেঙ্গু হচ্ছে, ঘরে ঘরে জ্বর হচ্ছে, ঠান্ডা কাশি জ্বর। তো সবাই প্লিজ দয়া করে একটু সাবধানে থাকবেন, বাচ্চাদেরকে একটু সাবধানে রাখবেন। অসুস্থতা আল্লাহর দান, কখন কাকে দেয় কেউ বলতে পারে না। তো সবাই প্লিজ দয়া করে একটু সাবধানে থাকবেন। আর আল্লাহ তাআলা আছে, সবাইকে হেফাজত করুক। দোয়া করি সবার জন্য, সবাই সুস্থ থাক, সবাই সবাই। তো দিয়ে দিয়েছিলাম, তো ফুলকপিটা বলক এসে গেছে আর ফুলকপিও গলে গেছে। তো এখন এটাকে নামিয়ে দিব। নামিয়ে দিব না, এখন ডিমগুলো ছেড়ে দিব। সাথেই থাকো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবা। এই তো ডিম দিয়ে দিলাম। এই ফুলকপির এই ডিম ভাজার তরকারিটা কিন্তু সেই লাগে খেতে, খেয়ে দেখবা সবাই। এই তো ডিম দিয়ে দিলাম। গ্রান বের হয়েছে সুন্দর একটা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গ্রান বের হয়েছে। আর আজকের মতো তো রান্নাবান্না শেষ হয়ে গেল। তো এই যে ধনিয়া পাতা কুচিও দিয়ে দিলাম। কেমন হয়েছে আমার তরকারিটা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবা। তো এই তো দিয়ে দিলাম ধনিয়া পাতা। এখন আরেকটু কিছুক্ষণ জালটা আনিয়ে আরেকটু কিছুক্ষণ জাল দিব, দিয়ে তারপর নামিয়ে দিব। লবণটা দেখে নিই এই ফাঁকে, ফুলকপিগুলো গলে গেছে। ফুলকপি তো ভাপ দিয়ে নিয়েছি, বলতে তো হবেই। তো এই তো ঢেকে দিই, আরেকটু হবে। তো এই তো আমার ফুলকপি তরকারি হয়ে গেল মাশাআল্লাহ। কেমন হয়েছে সবাই জানাবেন। তো এখন চুলাটাকে অফ করে দিব। তো এই তো মাশাআল্লাহ তরকারি হয়ে গেল, আর ওই তো ভাজিও হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রান্নাঘর থেকে বিদায় নিচ্ছি, টাটা। তো বিকালে তো এসে পড়লাম পাস্তা বানাতে, বিকালে নাস্তা। তো এখন পাস্তা বানিয়ে নিব, সাথেই থাকেন কিভাবে কি বানাই দেখতে থাকেন। আর এটা হচ্ছে আমার নিজের হাতে বানানো পাস্তা, আমি নিজের হাতে বানিয়েছি। তো কেমন হয়েছে আমার পাস্তা বানানোটা সেটা জানাবেন। আর এখন রেসিপিটা কিভাবে কি বানাই দেখতে থাকেন। তো এখন কড়াইতে তেল বসিয়ে দিব, আহ সরিষার তেলেরই পাস্তা রান্না করবো আজকে। তো এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। আহ পেঁয়াজ কুচিটাকে আমি একটু বড় বড় স্কিপ করে কেটে নিলাম। তো পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম সবার প্রথমে, তারপর দিয়ে দিব এক এক করে সব মাংসগুলো দিয়ে দিব। এখন এটাকে হালকা তেলে ভালো করে ভেজে নিব। এটার ভিতরে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব এখন। এই তো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর একটু গোলমরিচের গুঁড়া তেলে নেওয়া দরকার ছিল, এখন আর দিব না। তো এটাকে এখন ভালো করে ভেজে এক এক করে সব সবজি দিয়ে দিব। এই তো গাজরগুলো দিয়ে দিলাম, বরবটি কিউব করে কেটে রেখেছি সেগুলো দিয়ে দিলাম, পেঁপেটাও দিয়ে দিলাম, ফুলকপি সবই এক এক করে দিয়ে দিব। এখন সব দিয়ে একবারে ভালো মতো কষিয়ে নিব। আর ডিমটা লাস্টে দিব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ইয়া কি জানি বলে এটা রে, মনেই আসতেছে না, সয়া সস দিয়ে দিলাম পরিমাণ মতো দুই মুখা। তো এই তো এখন পাস্তাগুলোকে দিয়ে দিলাম। ঘরে বানানো পাস্তা আমার নিজের হাতে, স্বাস্থ্য সমস্ত ভাবে নিজের হাতেই তৈরি করি পাস্তা। কেমন হলো জানাবেন। এখন এটার সাথে মিশিয়ে নিব, চুলাটা কমিয়ে দিই। তো এই তো মিশানো তো হয়ে গেল। এখন ধনিয়া পাতা কুচি দিয়ে দিব।
এখন কিছু গ্রেটার করে কিছু ডিম দিয়ে দিব, সাথেই থাকেন। তো এই তো গ্রেটার করে কিছু ডিম দিয়ে দিচ্ছি। ডিমগুলো সিদ্ধ হয়নি ভালো। তো কেমন লাগলো আমার পাস্তার রেসিপিটা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আপনাদের জন্য ছোট্ট করে বিকালের একটা নাস্তা আমরাও খাচ্ছি আর আপনাদেরকে সাথেও শেয়ার করে হয়ে গেল। এই তো পাস্তা তো হয়ে আসলো, এখন আরেকটু সস দিয়ে দিচ্ছি, সাথেই থাকেন। ডিমটা আমি সবসময় সিদ্ধ করে দিই, তাহলে পাস্তার মজাটা দ্বিগুণ বেড়ে যায়। তো এই তো আমার সুন্দর পাস্তা হয়ে গেল আপনাদের সামনে রেডি। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো টাটা।